আচ্ছা, সাউথ আফ্রিকা কি সিরিজে সমতা নিয়ে আসবে আজকে, নাকি টিম ইন্ডিয়া আজকের ম্যাচ জিতে সিরিজ জিতে যাবে? এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ টিম ইন্ডিয়ার জন্য যেমন, আবার সাউথ আফ্রিকার জন্য তেমন। কারণ টিম ইন্ডিয়া চাইবে যে আজকের ম্যাচটা জিতে তারা সিরিজটা জিতে নিতে। কারণ হচ্ছে তারা টেস্ট সিরিজ হেরেছে, এটার প্রতিশোধ বলেন কিংবা প্রতিশোধ কিংবা যেটাই বলেন যে ওই টেস্ট সিরিজ জিততে পারি না, এটাতে জিতে আমরা অন্তত মান সম্মানটা নিয়ে আসি, ফেরত নিয়ে আসি, এটা হতে পারে। আবার সাউথ আফ্রিকা চাইবে যে প্রথম ম্যাচ যেহেতু আমরা হেরে গেছি, এই ম্যাচ যদি হেরে যাই তাহলে তো আমরা সিরিজ হেরে যাব, সুতরাং এটা হারা যাবে না, এটা হারা যাবে না, আমরা এই ম্যাচ জিততে চাই, এই ম্যাচ জিতে খেলায় সমতা নিয়ে আসবো, সিরিজে সমতা নিয়ে আসবো। তাহলে ছয় তারিখ যে পরের ওয়ানডে ম্যাচ আছে সেটা অঘোষিত ফাইনাল ম্যাচের মতো হয়ে যাবে। কি হতে পারে একটু আলোচনা করতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত এবং সাউথ আফ্রিকার সেকেন্ড ওয়ানডে ম্যাচ নিয়ে, কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে। কি হতে পারে দেখেন, টিম ইন্ডিয়া গত ম্যাচটা যেভাবে জিতেছে খুবই ফাইট করে জিতেছে, কিন্তু রান যতই বেশি করুক সাউথ আফ্রিকা কিন্তু ভালো ফাইট ব্যাক দিয়েছে। যদিও তারা শুরুতে দুইটা উইকেট হারিয়ে ফেলে, সাত রানের সময় দুই উইকেট চলে যায় দলের, তখন ওভার ছিল কয়টা, দ্বিতীয় ওভারে ইনিংসের। তারপর আবার কুলদীপের এক ওভারে দুইটা উইকেট পরপর। তারপরেও সাউথ আফ্রিকা যেভাবে ফাইট করেছে, আমার কাছে মনে হয় যে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো ফাইট করেছে। এ নিয়ে আমি মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, মনে হয় বাইরে চিল্লা চিল্লা আওয়াজ সব চলে আসতেছে, সংসারে মন নাই, মাইক্রোফোনটা কোথায় রাখছে খুঁজে পাইতেছি না, আফসোস। দেশের বাড়ি চলে আসছি, আম কাঁঠাল পাইতেছি না, যার কারণে সংসারে মনে ফিরাইতে পারতেছি না। এনিওয়ে, যেটা বলছিলাম, সাউথ আফ্রিকা এভাবে উইকেটগুলো হারানোর পরেও কিন্তু তারা ফাইট করেছে খেলার একেবারে শেষ পর্যন্ত পর্যন্ত শেষ পর্যন্ত। তো সেই জায়গা থেকে বলবো সাউথ আফ্রিকা অবশ্যই ভালো টিম, তবে টিম ইন্ডিয়ার ব্যাটিং অর্ডারটা যদি আমরা একটু দেখি, রোহিত শর্মা এবং বিরাট কোহলির দলে থাকাটা টিম ইন্ডিয়ার জন্য সবচাইতে বড় বড় বিগ পয়েন্ট। হ্যাঁ, এটার কারণেই আসলে টিম ইন্ডিয়ার জয়ের সম্ভাবনা, কিংবা আমি যদি এগিয়ে রাখতে হয় টিম ইন্ডিয়াকে এই কারণে এগিয়ে রাখবো, তাদের এই মোস্ট এক্সপিরিয়েন্স দুইটা প্লেয়ার আছে। আর জেসওয়াল আছে, কে এল রাহুল আছে। আমার কাছে মনে হয় যে ওই যে ঋতুরাজ গায়কোয়াড় এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে শ্রেয়স আয়ার অনেক বেশি ভালো ছিল। এটা আমার পার্সোনাল মতামত। শ্রেয়স আয়ার এমন এক ব্যাটসম্যান, তার তুলনা শুধু সেই।
এটা আমার আমার দৃষ্টিতে নেক্সট সুপারস্টার হওয়ার এভরিথিং তার ভিতরে আছে। হয়তো বিরাট কোহলি, রোহিত শর্মার মতো না হলেও কে এল রাহুল যেমন অবস্থায় আছে, শ্রেয়াস আয়ারও কিন্তু এমন অবস্থায় আমার আমার কাছে। তো সেই জায়গায় শ্রেয়াস আয়ারকে দলের না নেওয়াটা একটু দুর্ভাগ্য, একটা পছন্দের জায়গা ছিল আর কি। তারপর আবার দেখলাম যে টিম ইন্ডিয়া আপনার কে এল রাহুলের জায়গাটা এত পিছনে কেন? কে এল রাহুলের আগে ওয়াশিংটন সুন্দরকে পাঠাইছে। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে কে এল রাহুল আরেকটু উপরে খেললে ভালো হতো। তো এনিওয়ে জেসওয়াল, তারপরে রোহিত শর্মা, কোহলি, ঋতুরাজ যদি আজকেও খেলে, ওয়াশিংটন সুন্দর, কে এল রাহুল, ব্যাটিং একটা অনেক ভালো টিম ইন্ডিয়ার। তো আমি আশা করব আজকেও তিনশো প্লাস স্কোর টিম ইন্ডিয়া করবে যদি আগে ব্যাট করে। আর সাউথ আফ্রিকা ব্যাট করলেও আমার কাছে মনে হয় যে তিনশো করে ফেলবে। আর ইন্ডিয়ার বোলিং লাইন আপটা একটু আমার কাছে দুর্বলে মনে হয়েছে, দুর্বল মনে হয়েছে বিশেষ করে পেস ইউনিটের জন্য আর কি। যদিও হর্ষিত রানা উইকেট পাইছে, হর্ষিত রানার ওই ওভারটা দুর্দান্ত একটা ওভার ছিল, বিশেষ করে যেভাবে বোল্ড করলো, ইনসুইঙ্গার ছিল, অনেক ভালো ছিল। তারপরে কট যেটা হলো কিপারের কাছে গেল, এটাও অনেক ভালো সুন্দর আউটসুইং করছিল। তো হর্ষিত রানাকে ব্যক্তিগতভাবে আমার পছন্দ না, কিন্তু ওই দিন ভালোই বল করছে, বিশেষ করে শুরুর স্পেলটা ভালো করছে। জাসপ্রীত বুমরার অভাব আমি সবসময় টের পাই। সামি এবং মোহাম্মদ সিরাজ, এই তিনজনের অভাব আমার সবসময় ফিল হয়। টিম ইন্ডিয়া দলে এই তিনজনকে আমি চাই সবসময়। আর স্পিন ডিপার্টমেন্টে আমি যেটা বলবো, কুলদীপ ছিল, ওয়াশিংটন সুন্দর ছিল, আর আকসার প্যাটেলকে আমি আসলে মিস করি। আকসার প্যাটেল ভালো অলরাউন্ডার। ঋতুরাজ গাইকোয়াডের জায়গায় যদি আকসার প্যাটেলও খেলে, আমার কাছে মনে হয় যে ভালো একটা অপশন হইতে পারতো, যেহেতু সে অলরাউন্ডার পারফরমেন্স করে, বোলিংটাও করতে পারে, ব্যাটিংও আপনার যেই জায়গায় নামান সেই জায়গায় সে পারফেক্ট। তো সেই জায়গায় এটা একটু ব্যাপার স্যাপার আছে। হয়তো গাম্ভীর এত ব্যাটিং অর্ডার নিয়ে এত নাড়াচাড়া করে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। দেখা যাক, সব কিছু ঠিকঠাক যদি থাকে টিম ইন্ডিয়ার সম্ভাবনা আছে আজকে জিতে নেওয়ার সিরিজ। তবে ঠিক তেমন সম্ভাবনা আছে আবার সিরিজে সমতা নিয়ে আসার সাউথ আফ্রিকার। এখানে আমার দৃষ্টিতে দুজনেই ফিফটি ফিফটি। ইন্ডিয়াকে আমি এগিয়ে রাখতাম যদি বোলিং ডিপার্টমেন্টে আর একটু স্ট্রং হইতো। যেহেতু বোলিং লাইনটা ওই রকমই স্ট্রং না আমার দৃষ্টিতে, যার কারণে আমি আসলে এগিয়ে রাখতে পারতেছি না। তারপরে শুভকামনা রইল দুই দলের জন্যই, ভালো একটা উপভোগ্য একটা ক্রিকেট ম্যাচ আমরা দেখতে চাই। আর বিরাট কোহলি, রোহিত শর্মাকে নিয়ে আমার একটা আমার একটা মতামত হচ্ছে তাদেরকে আসলে টেস্ট ক্রিকেট থেকে সরিয়ে দেওয়াটা উচিত হয় না গাম্ভীরের এত তাড়াতাড়ি। যদিও অনেকে বলছে তারা নিজের অপশন নিয়েছে, অপশন নিতে বাধ্য করছে আর কি, আমার কাছে যেটা মনে হয়। কারণ ফিটনেস যদি দেখেন, খেলার ধরন কিংবা পারফরমেন্স যদি বিচার করেন, এখনও তার তাদের কাছে ধারে কাছেও কেউ নাই, ফিটনেসের দিক দিয়েও ধারে কাছে কেউ নাই। এখনও আমি মিস করি টেস্ট ক্রিকেটে বিরাট কোহলিকে। বিরাট কোহলির মতো প্লেয়ার টেস্ট ক্রিকেটে যদি ফিরে তাহলে টিম ইন্ডিয়ার জন্য ভালো হবে। কিন্তু রোহিত শর্মা রোহিত শর্মাও ফিরতে পারে। রোহিত শর্মা না ফিরলেও বিরাট কোহলির অন্তত টেস্ট ক্রিকেটে আমি চাই আর কি, দুইজনকে আমি সিরিয়াসলি চাই। আর গাম্ভীর যেটা করছে, সিনিয়র প্লেয়ারদেরকে সরিয়ে নতুনদেরকে সুযোগ করে দিচ্ছে, নতুনরা তো আসবেই ঠিক আছে, কিন্তু সিনিয়ররা তো শেষ হয়ে যায় নাই। সিনিয়ররা যদি খারাপ পারফরমেন্স করতো তাহলে আপনি চিন্তা করতেন যে বিকল্প, যেই জায়গায় সিনিয়ররা এখনও ভালো পারফরমেন্স করতেছে সেই জায়গায় বিকল্প খোঁজার মনে হয় না কোনো যুক্তি কিংবা কোনো কারণ আছে আমার কাছে। আমার কাছে মনে হয় যে এখনও যদি টেস্ট ক্রিকেটে কোহলি এবং রোহিত শর্মা ফিরে, আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়ার জন্য ভালো হবে, ব্যালেন্স টিম হবে। আর এইসব করে আসলে গৌতম গম্ভীর নিজের নিজের সমালোচনাই আসলে নিজ ইচ্ছা করে করাচ্ছে, যে অমুকরে বাদ দিয়ে দেয়, অমুকরে প্রেশার ক্রিয়েট করে দলে নেয় না, শামিকে দলে নেয়, শুধুমাত্র গৌতম গম্ভীর ইচ্ছা করে দলে নেয় না, আনফিট আনফিট বলতেছে, অথচ সে সব ট্রফিতে খেলতেছে, রঞ্জি ট্রফিতে খেলে, মোস্তাক আলীতে খেলে, সব জায়গায় খেলে। তো সেই জায়গায় আমি বলবো যে গাম্ভীরের এই জায়গায় একটু কোনো একটা হয়তো পার্সোনাল কোনো দ্বন্দ্ব থাকলেও থাকতে পারে, এগুলো প্রত্যেক দেশে হয়, যত ভালো ক্রিকেট খেলোয়াড়ই দেশে হোক পার্সোনাল কিছু ম্যাটার করে, পার্সোনাল কিছু প্রবলেম ম্যাটার করে, হইতে পারে সেটা, এটা আমার ধারণা, আমি তো আর জানি না ক্লিয়ার, হইতে পারে আবার নাও হইতে পারে। এনিওয়ে, শুভকামনা রইল টিম ইন্ডিয়ার জন্য, শুভকামনা রইল সাউথ আফ্রিকার জন্য। একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ, উপভোগ্য একটা ম্যাচ আমরা দেখতে চাই। কে জিতবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত জানতে চাই।